নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আর এই গাছগুলো চারাগুলো আনা হয়েছে, বেশ 2-3 দিন হয়ে গেছে, বসানো হচ্ছে না। আর এখন এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মাথাতে বসিয়ে দিলে পরে লেগে যাবে। এখন একটু চারাগুলো বসাবো। সোজা তো ওই মাথায় চলে যাচ্ছে, কোথায় বসাবো?
এটা এখানে গেট হবে, এই যে পুকুরের এই মাথায় গেটের থেকে ঢুকেই এই দুই ধারে বসাতে হবে, ওই সাইডে লাগাবো।
দুপাশে দুটো। আর এই যে বাগান করার সরঞ্জাম নিয়ে বেরিয়েছি, তো এর কোনগুলো কি কাজে লাগবে এখন দেখতে হবে।
এগুলো দেখতে হবে, খুলে বুঝতে হবে।
তো আপনারা আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
চারা রোয়ার জন্য দেখুন মাথায় গামছা বেঁধে মনা, ওরে বাপ রে বাপ,
হ্যাঁ, ছবি নাও, ছবি নাও, ছবি নাও, ছবি নাও। আর এই গাছগুলো মোনা দিয়ে সুমনদা মতো
একদম
ওখানে একটা তুলতে পারে।
দুর্যোগপূর্ণ আবহাওয়া। সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি, খুব জোরে হয়নি কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মাঝারি বৃষ্টি হচ্ছে, আর আকাশ পুরো মেঘাচ্ছন্ন। এখন আবার হালকা হাওয়াও হচ্ছে। তো গাছগুলো এখন পোতা হবে।
নিয়ে
আমাদের মালি ঢুকছেন। এই যে মালি সাহেব,
বলুন।
কুমড়োটা তুলে ফেলুন, কুমড়ো গাছটা মরে গেছে, কুমড়োটা তুলে ফেলুন,
কুমড়োটা বড় হলো না,
জানাবেন প্লিজ।
মরা গেছে।
মরা গাছে তাই কি হয়েছে, গাছে তো হয়েছে, কেমন লাগছে?
আমি যখন মাথায় ফেট্টি বাঁধা দেখলাম, আমি ভাবলাম বোধহয় এই এখানে ধান রোয়া হচ্ছিল, ওরাই বোধহয় এসছে। তারপরে দেখলাম না, এ সুমন দাস।
এটা দাও, ওখানে একটা বাক্সের মধ্যে একটা ইসে আছে, দেখা মতন আছে।
ইসে আছে, ইসে আছে, কোনটা আছে না, ওর মধ্যে কোনটা আছে না, আমার বাগানের সরঞ্জাম কাজে লাগছে।
খোলো খোলো,
দু রকম আছে।
একটা বড়টা, এটা বড়টা, হ্যাঁ বড়টাই ওটা।
হুম
ওটা ধরো।
হুম, কাগজটা রেখে দাও। ওরে বাবা, পেছন দিকে একটু বুঝে নিয়ে যাবে।
আমার বাড়িতে একটা ছোটখাটো বাগান আছে।
এমন আদি, আস্তে আস্তে করে গিয়ে শসাটা তুলে নিয়ে আসে। এই ভেজার জন্য পাগল, সকাল সকালে যখন তখন ভেজার জন্য পাগল।
ভিজবে।
আমার বাগানের সবজি সবসময় তো আমি তুলি, একটা অন্যরকম অনুভূতি, সেই অনুভূতিটা ওদের মধ্যে আনার চেষ্টা করছি, কেমন লাগছে।
এ একটা কাঁচি ছিল তো।
কাচি কাচি দাও।
এদিকে মাইকে এত গান বাজছে, ভিডিও কন্টিনিউ করবো কি করে বুঝতে পারছি না। ওই একটা, কটা হলো? দুটো। ওই আর একটা,
দেবো। হ্যাঁ মোনাদি দপ করে পড়ে যাও না কেন?
ওই যে ওই যে ওই খোঁটার ধারে ওই। এটা কি গাছ জানো সন্ধ্যা?
না,
এটা অতসী গাছ, অতসী ফুল।
অতসী গাছ ফুল দেখলে চিনতে পারি।
এগুলো আমরা বলি ঢনঢনে, এর ফল হয় ঢনঢন করে শব্দ হয়, প্রচুর প্রজাপতি বসে।
পিঁপড়া আছে, ইউরিয়া আছে
পিঁপড়া তো থাকবে, ইউরিয়া আছে। এখন ইউরিয়া দেবে কেন?
না? ইউরিয়া দেবে কিন্তু কদিন বাদে।
সে হবে। হাতে করে আপ্যায়নে শিউলি ফুলের চারা পুঁতে যাচ্ছে সুমন দাস। এই গাছের ফুল ফুটবে, সুবাস বেরোবে, সেখানে সুমন দা আর মোনাদির ছোঁয়া থাকবে।
এইটা হলো আমার দাদার বাড়ি। আমি এখানে ঘুরতে আসি, আর এখানে আমি ট্যুরিস্ট হিসাবে আসি না, আর বোন হয়ে আসি।
গাছটা দে, গাছটা দে, গাছটা ছিঁড়ে গেল, গাছটা ছিঁড়ে গেল, তাতে কোথাও ছিঁড়ে যাবে।
তা কি হয়েছে? বোন হয়ে আসে তাতে কি হয়েছে?
এই গাছের কথা দাদা বলছে তো
এর আশপাশটা পরিষ্কার করে দিতে হবে।
না ওতেই চেপে দেবে।
সব করে দিচ্ছি।
এখানে যখন ফুলটা ফুটবে, গেট দিয়ে ঢুকবে মানুষজন, তখন এই ফুলের সুবাস ছড়াবে, ফুল এখানে পড়ে থাকবে, এই জায়গাটা তখন পরিষ্কার থাকবে।
তখন আগমনের বার্তা।
আগমনীর বার্তা। এলো শিউলি ঝরার দিন, আকাশে বাতাসে বাজে সেই সুরে বিন।
লোকের কথা গাছের ফুলের গন্ধ মনে উঠবে এমন না।
এ নাও, এ নাও, ঘাস কাটা কাঁচি দিয়ে কাটো গোড়া। শশা দুটো তুলেছে মনা।
লোকটা পাশেই আছে, খাবে আর ঝগড়া করছে।
হ্যাঁ কচুটা থাক, কচুটা থাক, কচুটা উঠিও না।
শক্ত।
সেটা তো জিজ্ঞাসা করছি আমি।
না না, কচুটা এক ঝাড়া কচু উঠলে তখন একসাথে হয়ে যাবে।
গাছটা একটু যত্ন নিও। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। কি হলো, কি হলো?
বন্ধ করে দিচ্ছি আর জলটা ঝরিয়ে দিচ্ছি, আর ছাতার কাজ না।
আচ্ছা,
আমার বাড়িতে আমার আত্মীয় স্বজন এত কাজ
তুমি পারবে না,
না
করছে, এখন তো গেস্ট বললে আবার অপরাধ।
না গেস্ট বললে রেগে যাবে
গেস বললে আমরা দূরের লোক করে দেবে।
একদম।
বলবে দাদার বাড়ি।
তুমি তো অলরেডি এ পাড়ার থেকে ও পাড়া সব।
তুমিও বলবে দাদার বাড়ি,
হ্যাঁ, এটা হলো আমার দাদার বাড়ি।
একদম।
আগের দিন ওই বাজারে গেছি, এবার আমার মাথায় মানে ও যেভাবে করে নিচ্ছে, আমি হঠাৎ বলতে গেছি আমাদের বাড়িতে এসছে আপ্যায়নে এসছে, বলতে গিয়ে বলি না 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 না, মানে ও যে অ্যাঙ্গেল দিয়ে বলছে সেটা তো আমার বলা উচিত
হ্যাঁ, এটাই রিয়েলিটি, এটাই হয়েছে। তা না হলে কেউ এরকম ভাবে এসে নিজের মতো করে থাকে না।
না।
সুমন দাস পড়ে যাচ্ছে ঘাস ছিঁড়তে গিয়ে,
ও না মনাদাই ধরবে পেছন থেকে।
মনা দাস পেছনে আছে, চাপ নেই।
এই ওই ঢ্যাঁড়সগুলো তুলে নি,
এ পাশে এটা কি গাছ বলো তো, এই যে লতিয়ে উঠেছে ওটা?
নীলকণ্ঠ ফুল গাছ,
নীলকণ্ঠ ফুলে গাছ।
একদম।
আমি আমার গাছের ঢ্যাঁড়সগুলো তুলে ফেলি।
তুমি তোমার ভেন্ডি তোলো।
না ঢ্যাঁড়স তুলবো, না তুললে পরে এগুলো পেকে যাবে।
হুম
ধরে যাচ্ছে, ধরে যায়নি, রাত্রি হবে, ওয়েদার দেখতে পাচ্ছ না?
হুম ধরে যাবে। আকাশের অবস্থা দেখতে পাচ্ছ?
যে ডালটা তুলে দিলাম কলা গাছে নয়।
এখানে মাঠটা ফাঁকা ছিল, আজকে সকাল থেকে পুরো ঢেকে দিয়ে গেছে
আজকে একদিনে দেখো ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত একদিনে। আজকে সকালবেলা উঠে যখন দেখি তখন দেখি ওই মাথায় কজন সারিবদ্ধভাবে রোয়ার কাজ করছে। এই কিছুক্ষণের আগে ওরা চলে গেছে, তো একদিনে একদম কভার করে ফেলেছে কয়েকজন।
একদম।
এটা কি করে ভাঙবো?
গাছটাকে বেড়া দেওয়া হচ্ছে।
আর ডাল নেই?
এদিকেও জায়গা পরিষ্কার হচ্ছে।
দাও,
এখানে বসবে চালতা,
চালতাটা একটু পিছিয়ে বসাবো,
না চালতা না, চালতা না, এখানে তেজপাতা, তেজপাতা,
তেজপাতা একটু পিছিয়ে বসাবো।
আমাদের সমস্ত কাজে তেজপাতা,
সবুজ তোমার না পিছন
হ্যাঁ
সমস্ত তরকারিতে
দিকটা বসে যাবো।
তেজপাতা, সব তরকারিতে তেজপাতা দেবে তোমার কাকিমা।
লাগে।
পাশে তো পেঁপে গাছ আছে, কাঁচা কুমড়ো এখানে কিন্তু একটা বড় হয়েছে, এদিকে এই একটা হয়েছে।
ভালো ডাল না
আপাতত এই দুটো হাতে আছে।
পড়বে না তোমার,
পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, হ্যাঁ পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাট এই বাটে, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে।
তোমার বাটে। কাছে
এই মনার উপরে এত রাশ নিচ্ছ কেন? দাদার সামনে দাঁড়িয়ে বোনকে, মানে দাদার বোনের উপরে এত রাশ, এই যে মেজাজ।
রাস মানে রাস মানে বুঝলাম না। ও ওটা মেঘ আছে না, নর্মাল।
ও নর্মাল এটা।
উপর দিয়ে টানো।
নর্মাল এই, তাহলে মেজাজে কি হবে?
আমার বোনটা নরম বলে যখন তখন মেজাজ নিয়ে তুমি যা তা বলবে।
ওরে ঘেরা রে,
ঝড় ঝোড়ো হাওয়া হচ্ছে দেখুন।
এটা কেটে দাও, এটা এটা। আরে এই যে পাতা,
আরে এই গাছটা আলো বাতাসের দরকার আছে,
একটা কুমড়ো হলো, তার বড় হতে দিল না।
সব জং পড়ে যাবে।
ওইটাই তো খাটনি।
আগামীকাল চলে যাবে।
এতে কাজ করতে না বুকে যেন ব্যথা করে, এইটায় কাটতে না।
অভ্যাস না থাকলে হয় না, জানা না থাকলে,
আর ওদিন আমি অন্য কাজ করে এসে করছিলাম তো।
নাহলে তো ঘাস সব পরিষ্কার হয়ে যেত।
বৃষ্টি না হলে করে দিতাম,
সকালবেলা করে লাগিয়ে দিতে পারো না?
না সকালবেলা হবে না, 12টা একটা সময় লাগিয়ে দিলে করে দেবো।
12টা একটা তো ওঠে ঘুমের,
আসলে ওর অফিস তো রাত্রে, ওই জন্য ওর এই রাত জাগা।
দিনে ঘুমো রাত জায়গা অভ্যাস।
কোথায় ফেলবে এগুলো?
করতে লাগবে না, আমরা আছি তো আপনাদের সেবার জন্য।
তেজপাতা ওই মাথায় চলে গেছিল, এখন তেজপাতাটা নিয়ে
এই পেছনে কে রে?
আমরা দুজন।
আমরা দুজন কারা কারা? মিস্টার সৌরভ আর মিস্টার বাবাই।
ও বাবা চলে যাচ্ছ
ছুটে চলে যাচ্ছে।
কখন? গাছ লাগাতে হবে তো। হ্যাঁ লাগাও তাই।
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
গাছ লাগাও প্রাণ বাঁচাও, একদম।
তেজপাতা গাছটা একটু বাঁকা হয়ে গেল, অন্ধকারে তো দেখতে পাইনি, ওইভাবে নিয়ে এসে।
কি দেখে নিয়েছো?
আরে অন্ধকারে তখন দেখা যাচ্ছিল না।
আমাদের পেছন দিকের একটা দাগ বাকি ছিল, সেটা তো রোয়া হয়ে গেল। আর এইগুলো তো আগে রোয়া হয়েছে। এগুলো দেখুন কত সুন্দর হয়েছে, সবুজ আর সবুজ। গোটা মাঠটা এখন ঘন সবুজে ভরে উঠছে। এবছরে চাষিরা খুব ভুগেছেন। শেষে যারা ধান রোয়ার জন্য জায়গা ফেলে রেখেছিলেন, সমস্ত পাতা নষ্ট হয়ে গেছে। যেখানে 3-4 কলি করে দেওয়া হয় পাতা, সেখানে এক কলি দু কলি করে দিয়ে কোনো রকমের জায়গাটা ঢাকা হচ্ছে। গতকাল শুকনো ছিল, গাড়িটা নিয়ে বেরোতে পেরেছিলাম, আর আজকে আবার রাস্তা কাদা করে দিয়েছে। গাড়ি দুটো পাশাপাশি রাখ। আর বর্ষার সময় গত বছর এই যে ডাইনিংটা হ্যাঁতসেতে কাদা, একটা প্যাচপেচে অবস্থা ছিল। এবছর ঢালাই করার পরে দেখুন একদম কত সুন্দর শুকনো। ভাবছি একটা শিউলি গাছ এখানে লাগাবো, এই যে ডাইনিং থেকে বেরিয়ে এরকম জায়গাতে ডান হাতে। এখন দেখা যাক, ওদের সঙ্গে আবার পরামর্শ করি কোথায় লাগালে ভালো হয়।
ওরা আজকে না ফুটবল খেলা হবে।
এদিকে গাছ টাছ আছে বাবা, ওইদিকে গিয়ে খেলো। এরকম জায়গাতেও লাগানো যেতে পারে এই গ্যাপটাতে। এ সুস্মিতা, এ কটা চিচিঙ্গা তোলো, তোলার মতো হয়ে গেছে।
ওইটাই হবে।
এখানে বসছে
তেজপাতা গাছ
তেজপাতা। এবারে ডাল ডাল চাপিয়ে তেজপাতা নিতে চলে আসবে সুস্মিতা এখানে।
সব কিছুতে লাগে।
ডাল ওদিক ফুটে ফুটতে ফুটতে লাগবে।
ও সরি,
যদি মাটি পেতাম না আমি যা গাছ করতাম না, আমার হলো মাটির অভাব। 100 টাকা করে বস্তা মাটি কিনতে লাগে।
কি এই সিমেন্টের বস্তা মাটি?
হ্যাঁ, তা হাফ বস্তার থেকে একটু বেশি দেয়, আবার বাইকে করে নিয়ে আসতে হয়।
হ্যাঁ গাছটা দারুণ লাগছে।
এইখানে তো সে আগের বছরের কচু ছিল না, তা পুরো তো তুলে খাওয়া হয়নি, যা হয়েছে ঘাসের মধ্যে কিন্তু হয়ে গেছে। এখন এখান থেকে কিছু কচু উঠে যাবে।
এ বোনা ডাল নিয়ে আসো তো কিছু। এই গাছ সরু ডালগুলো ভাঙো না।
এই এটা শিং গাছ উঠেছে,
কাঠের গাদায় কত ডালপালা, এই একটা ডাল।
এই তো ডাল, ভাঙো ভাঙো ভাঙো।
এখানে যে একটা কিছু হচ্ছে সেটা বোঝা যাচ্ছে।
হুলুস তুলুস পড়ে গেছে।
গাছটা বড় হবে বেশি।
ওদিকে তেজপাতা, এদিকে অতসী, এদিকে শিউলি।
কেন? আর ওদিকে যে পেঁপে
ওরা লাগছে না, নিচ্ছি না।
হ্যাঁ, ওদিকে তো পেঁপে আছে, কলা আছে,
পেঁপে, বেগুন, কচু,
ওটা রেখে দাও, যন্ত্রপাতি লাগবে।
সবই আছে, সবই আছে।
আনারস, কলা, সজনে,
এটা হচ্ছে ভালো হয়ে যাবে।
কি নেই, কি নেই।
নীলকণ্ঠ। এই গাছটা কাত হয়ে গেল।
ডান্ডা পুঁতে দিলে সোজা হয়ে যাবে।
হ্যাঁ, এই গাছটা একটু সোজা করে দেওয়া যায় না? দেখো গাছটা কাত হয়ে রয়েছে।
এখন
এই জায়গাটা দেওয়ার কথা বলেছিলাম, এরকম একটা মিডিলে।
হ্যাঁ, এই জায়গায়
হ্যাঁ
দিতে পারো।
করো।
আপনি বসাবো না,
এখানে তোরা ফুটবল খেলছিস? এই কোথায় কি লাগবে?
শিউলি গাছটা নিয়ে আসো। না, আমি পারলে হলে এদিকে পুঁততাম।
না না, অত এদিকে না, এরকম জায়গায় করো।
2 বছর বাদে যদি এখানে ঘর ওঠে, সে তখন হলে গাছটা কেটে দাও তোমার, তখন কেমন লাগে গাছটা কাটতে?
আমি বললাম এদিকে চাপিয়ে দিই,
ঠিক ঠিক।
না, অতটা চাপালে আবার
গাছের তল দিয়ে যেতে ভালোই লাগে।
সবার গাছ কি ভালো লাগে?
এই মাটিটা রেডি করা মাটি না?
হুম,
ঠিক আছে, আর ভাঙতে হবে না।
ভেঙে দিলে হলো ঠিক হয়ে যাবে।
চাপে চেপে আছে না, ও ঢিলা না হলে এই মাটির সঙ্গে সংযোগ হবে কি করে?
ঠাকুর পুজো দেওয়ার জন্য ফুল তুলছে, আমার সুমনদার কথা মনে পড়বে যে ওই দাদা লাগিয়ে দিয়ে গেছিল।
হুম, একদম ঠিক ঠিক।
হ্যাঁ, মোনাদের নাম,
হাটে গিয়ে গাছটা কে আগে দেখেছে?
সরি, ভুলে গেছে।
ছড়ি ছড়ি
এই সবার নাম মনে উঠবে, কিন্তু আমি কিন্তু মনে মনে বলবো, ভিডিওই বলবো না।
একদম। হ্যাঁ,
ভিডিও বলতে লাগবে না, অফ ক্যামেরায় বলো, অন ক্যামেরা বলতে লাগবে না।
ওকে, আমি মনে মনে বলবো কে কোনটা লাগিয়েছে, কে কোনটা কি
সবার নামই ভালো লাগে,
হঠাৎ করে
করেছে, ভিডিও কিন্তু বলবো না।
তোমার নামও মনে উঠবে। চা দেওয়া যায়
শেষে যখন বলবো যে ফুলটা তুললো কই, একবারও তো আমার নামটা নিল না, আমি কিন্তু বলবো না।
তুমি অফ ক্যামেরা বলো না।
হরে কৃষ্ণ বলবে।
বলছি, আর বাকি থাকলে চাল দে।
এই চালদাটা কথা কোথায়?
আমার মাথায়
চলো। হ্যাঁ, সুস্মিতার মাথায় তোলো।
গাছটা তুমি পছন্দ করেছো তো?
হ্যাঁ, ভালো জায়গা।
গাছটা তো এই পছন্দ করেছে, চালতা গাছ।
ওই বলুক কোথায় পুঁতবে।
জবা গাছ থাকে, জবা গাছে নেবো।
বল খেলতে খেলতে বল গেল ধানের ভিতরে, এবার কি হবে? চুপ করে দাঁড়িয়ে থাকো সব।
মোবাইল
এই ঢ্যাঁড়স গাছের পাশে এখানে দিয়ে দাও।
দিলে
এখন তো এটা বাগান বাগান মতো দেখাচ্ছে, কিন্তু একটা সময় গিয়ে তো আমার এই সাইডটা এইখানটা ঠাকুরঘর হবে, এইখান থেকে যাওয়ার পথ থাকবে, ওর পাশে শিউলি ফুলগুলো হলো, এবার এই পাশের দিকে হবে, এটা তো আর বাগান থাকবে না তখন।
এরকম জায়গা দেবো।
এরকম জায়গাতে দাও, এরকম জায়গাতে।
কোন জায়গায়?
এই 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 যেখানটা কুমড়ো ছিল,
এরকম জায়গায় না দিয়ে এই গ্রাম তিনটে এক লাইনে দুটো বসেছি, এদের এই উঁচু এখানে দিয়ে দিছি,
তাই এটা দিলে এই গ্রাম জায়গায় দিলে ঠাকুর ঘরের সামনে হবে।
না হলে এরকম জায়গায় দিই।
এরকম জায়গায় দিয়ে দিই, এখানে
হ্যাঁ, এই জায়গা দাও, সবুজ যেখানে বলেছে ওই জায়গা দাও।
হুম, পাশে কোথাও সরা
ঠিক হলো।
হ্যাঁ, শিরোধার্য। ছেড়ো ঘাস, ছেড়ো। হুম, তিন হাতে ঘাস ছেঁড়া। নাও, লাগাও লাগাও লাগাও।
তোর আমিও হাত লাগাই।
মিলে নাই।
এই ঘাসগুলো যে
এই এদেরকে লাগিয়ে দিলে আমার ঘাস তো সব পরিষ্কার হয়ে যেত। এই এক সপ্তাহ ধরে এরা থাকলো, কিন্তু আমার ঘাস থেকে গেল সেইভাবে।
আরো আগে আনতে হতো।
এদের তো আরো আগে আনতে হতো চারা।
এইখানটা ঘাস শুরু হয়ে গেছিল, শুধু এই গাছ লাগানো উপলক্ষে ঘাসটা পরিষ্কার হয়ে গেল।
এই কলার কাঁদিটা এ কি হবে, এটা কি খাওয়া যাবে? কেমন দেখো you turn নিয়েছে, মনে হচ্ছে যেন সেই ইয়ে ওই স্ট্রিট লাইটের মতো।
ওইখান থেকে খুলে পড়ে যাচ্ছে, খুলে পড়ে যাচ্ছিল, তো আমি আবার এরই বাসনা দিয়ে বেঁধে দিয়েছি।
ভালো করেছে,
এর লোড নিতে পারছে না, মাঝখান ফেটে বের হয়েছে,
তো ভালো করে বাঁধতে হবে, না হলে ওই বাঁধনে থাকবে।
তো মাঝখান ফেটে কলা গাছ বেরোবে।
মাঝখান থেকে গাছটা যাচ্ছে, তো এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে দিচ্ছি।
এদিকে সুস্মিতা জবা, তুলসী, টগর,
আচ্ছা জবা,
হ্যাঁ এদিকে নানা রকম জবা ওদিকে আছে, আবার ইয়ে অ্যালামন্ডা আছে। আকাশ পুরো কালো মেঘ, বাদল সন্ধ্যা নেমেছে। ওটা কাটছো কেন?
এটা ছাগলে খেয়ে এটা করে দিয়েছে, ছাগলে মুখ লাগালে নাকি হয় না,
আচ্ছা, ছাগলের মুখে নোনা আর গরুর মুখে সোনা।
শোনা কথায় আছে।
গরু খেলে হয়, ছাগলে খেলে হয় না।
তা আমি ওই কেটে আমার হাত দিয়ে কেটে দিলাম, মানে যে কোনো পুঁই শাকের একটুখানি মাথা ভেঙে নিলে সেখান থেকে আবার কষ বের হয়, ওই জন্য আমি কেটে দিলাম।
কোথায় যাচ্ছিস আজকে? পড়তে যাবি না?
না, আজকে ছুটি।
ভালো হয়েছে, যা কাদা রাস্তা এদিকে। দেখ তোদের বাড়ি থেকে আমাদের বাড়ি আসা পর্যন্ত ইট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ভালো হয়েছে।
পুঁই মাচায় যা হয়েছে হয়েছে, এদিকেও তো সাইডে লতাচ্ছে প্রচুর। হ্যাঁ এই দিকটা, ডাঙার দিকটা
কোন দিকে? ওইদিকে ওরা চলে যাচ্ছে, ওদেরকে এইদিকে দিতে হবে। দুপুরের খাওয়া বাসন কোসনগুলো এবার ধুয়ে নিই, বৃষ্টির জন্য টানে টানে একেবারে করতে পারিনি। এখন একটু বৃষ্টির ফুটটা মরেছে, আবার মনে হচ্ছে রাত্রিবেলাতে দেবে,
হ্যাঁ দিলে কি করবে বলো।
কিছু করার নেই। রাত্রিবেলা বৃষ্টি হবে, আর এই বৃষ্টির মধ্যে জমিয়ে মাংস ভাত। এখন সারাদিনের সব কাজকর্ম সারলাম, সন্ধ্যাও হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিলাম, এ মাথা থেকে ও মাথা লাইট জ্বাললাম। আর এখন আবার রাত্রের বেলার ব্যবস্থা করতে হবে। কালকে সুমনদা মোনাদি ওরা চলে যাবে, আর সবুজ বাজারে গেছে, এখন বাজার থেকে আসুক, তারপরে গিয়ে রান্নাবান্না হবে। আর এ কদিন ছিল বেশ একসঙ্গে সময় কাটছিল, কিন্তু কালকের পরে কালকে এরকম সময় ওরা ওদের ঘরে থাকবে, আমরা এখানেই থাকবো। তো এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। আর সবাই সবার কাজে ব্যস্ত, তার মধ্যে থেকে সময় বের করে ছেলের পরীক্ষা হয়ে গেছে, তারপরে এই আসলো, এসে অনেকদিন থাকলো আর কি। আর এদিকে সৌরভের পরীক্ষা কালকে শেষ হয়েছে, আজকে বলছে মা আজকের দিনটা আমাকে একটুখানি ছুটি দাও, আমি কালকে থেকে ঠিক পড়বো, কথা দিচ্ছি। এখন ওরাও আছে, আজকের দিনটা ছুটি, সৌরভ ছুটিতে আছে। আর আমাদের তো ছুটি নেই, সারাদিন চলবে, ঘুমালে ছুটি। তো রাত্রিবেলায় বেশ গুছিয়ে একটা খাওয়া দাওয়া থাকছে, একেবারে শেষের দিনে তো।
আর আগামীকাল তো সোমবার, সেভাবে খাওয়া দাওয়া বলতে যে মাছ মাংসের ব্যাপারগুলো এগুলো তো থাকবে না, ওই জন্য আজকে রাত্রেই বিদায় খাওয়া যেটা আর কি সেটা হবে। তো যাই হোক, এখন রাত্রি হয়ে গেছে, আজকে পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।